কি সুন্দর দুটি পুদিনা পাতা, তাই না? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's handwork. আজকে আপনাদের মাঝে আমি আরও একটি খুবই সুন্দর বেবি নকশি কাঁথার ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আশা করি ডিজাইনটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটি কিন্তু খুবই সিম্পল একটা ডিজাইন। দেখুন, এটি আঁকার পরে, কাজগুলো করার পরে কাঁথাটা কতটা বেশি গর্জিয়াস এবং কতটা বেশি সুন্দর হয়েছে। এই কাঁথাটা কিন্তু আমার কাস্টমারের জন্য তৈরি করা। দেখুন, কাঁথাটা অনেক বেশি সুন্দর। আসলে হলুদ কালার কাঁথা বাচ্চাদের জন্য অনেক বেশি সুন্দর, দেখতে অনেক বেশি ভালো লাগে। আপনারা খেয়াল করুন। এই বেবি নকশি কাঁথাটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার পেজে গিয়ে দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন এবং ইনবক্স করবেন। আমার পেজের নাম আমি উপরে স্ক্রিনে দিয়ে দিব। আপনারা আমাদের পেজে বেবি নকশি কাঁথা ছাড়াও হাতের কাজের অনেক ধরনের কাস্টমাইজ পণ্য পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দের কালার, ডিজাইন এবং সাইজ অনুযায়ী এই বেবি নকশি কাঁথাগুলো নিতে পারেন। দেখুন কাঁথার কাজগুলো কতটা নিখুঁত এবং সুন্দর। আপনার বেবিকে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে, কোথাও ঘুরতে নিয়ে যেতে এরকম সুন্দর সুন্দর কয়েকটি নকশি কাঁথা কিন্তু অনায়াসে প্রয়োজন হয়ে থাকে। তো দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আমাদের পেজে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।